কিন্তু বাংলাদেশ প্রেক্ষাপটে আজ হেফাজত থেকে একটা স্লোগান বের করে দিল যে একটা একটা ইসকন ধর, ধরে ধরে জবাই কর। এর পাশে কোনো প্রশাসনিক ব্যবস্থাও দেখলাম না এবং এই পর্যন্ত কোনো প্রতিক্রিয়া হলো না। তাহলে আমরা কি বুঝে নেব প্রশাসনিক কতটুকু আমাদের প্রতি অ্যালার্ট এবং এরা কারা? এরা কি সত্যি হেফাজত, না এরা কোনো জঙ্গি সংগঠন? এরা কারা? মানুষ হত্যার হুমকি প্রকাশ্যে দিবালোকে যারা দিতে পারে, এরা কি সত্যিকারের কোনো ধর্মপ্রাণ হতে পারে, না এরা সন্ত্রাসীর কোনো কর্মকাণ্ডে জড়িত আছে? এই দুটোর মধ্যে আমরা কোনটা ধরে নিতে পারি? এইটা একটু কুশল বরণ চক্রবর্তী বাবার কাছে আমার একটু
এই প্রশ্ন তো আমার আপনাকে করার কথা, কারণ এটা আপনারা সাধু সন্তরা উত্তর দিবেন, কারণ আমাদের করা উচিত। তো আমরা যদি স্বাভাবিক সেন্সে বলি যে কোনো মানুষকে হত্যা করা আসলে কোনো মতেই এরকম প্রকাশ্য জায়গা থেকে এরকম বলতে পারে না, কখনোই বলতে পারে না। আমি মনে করি যে বিষয়টি প্রশাসনের দেখা উচিত এবং যেই সংগঠনের ব্যানারে এই প্রোগ্রামটি হয়েছে, আমরা দেখেছি একটা আমাদের খুব পরিচিত একটা ব্যানার, যেই ব্যানারে এই কথাগুলো বলা হয়েছে, এবং তাহলে তাদেরও উচিত সাংগঠনিকভাবে বিষয়টা একটা ব্যাখ্যা দেওয়া, বিবৃতি দেওয়া এবং এটার প্রতিবাদ করা এবং তাদের বলা যে তারা এই বিষয়গুলোর সাথে যে তারা নাই, এটাও তাদের স্পষ্ট করা। তো ইসকন একটা সংগঠন, বৈশ্বিক সংগঠন, সারা পৃথিবীব্যাপী ইসকনের, পৃথিবীর বিভিন্ন দেশে ইসকনের কাজ আছে। এবং ইসকন এমন একটা, ইসকন শুধু একটা সংগঠন না, ইসকন কার আদর্শের উপর ভিত্তি করে? শ্রী চৈতন্যদেবের আদর্শের উপর ভিত্তি করে। যেই শ্রী চৈতন্যদেব এই বাংলার বলা হয় যে বাঙালি সংস্কৃতি বিকশিত হয়েছে যার মাধ্যমে।